গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিচ্ছিন্ন পকেটে তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি সহ অনেক অংশে তাপপ্রবাহের অবস্থা বিরাজ করছে। উড়িষ্যার বিচ্ছিন্ন পকেটে তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের অবস্থা এবং বিহার, পূর্ব উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডের বিচ্ছিন্ন পকেটে তাপপ্রবাহের অবস্থা। অতিরিক্ত গরম আবহাওয়া সাধারণের মধ্যে দুর্বলতা তৈরি করেছে। সাধারণ নাগরিকদের সহায়তার জন্য বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের সদস্যরা পানি সরবরাহ পয়েন্টের আয়োজন করেছে। তাদের মহৎ উদ্যোগের জন্য ধন্যবাদ। অত্যধিক তাপ এই সপ্তাহে ব্যাপক হিট ওয়েভের মুখোমুখি গোটা দক্ষিণবঙ্গ। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কিছু জায়গায় তাপমাত্রা চার পাঁচ ডিগ্রি অতিক্রম করতে পারে। সতর্ক থাকুন, সরাসরি সূর্যের আলো থেকে নিরাপদ থাকুন। নিরাপত্তা ব্যবস্থা, সানগ্লাস ব্যবহার করুন, নিয়মিত জল পান করুন। আপনার মাথা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখুন, ছাতা ব্যবহার করুন। জরুরি না হলে দিনের বেলা বাইরে যাবেন না। নিরাপদ এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিচ্ছিন্ন পকেটে তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি সহ অনেক অংশে তাপপ্রবাহের অবস্থা বিরাজ করছে। উড়িষ্যার বিচ্ছিন্ন পকেটে তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের অবস্থা এবং বিহার, পূর্ব উত্তরপ্রদেশ এবং ঝাড়খণ্ডের বিচ্ছিন্ন পকেটে তাপপ্রবাহের অবস্থা। অতিরিক্ত গরম আবহাওয়া সাধারণের মধ্যে দুর্বলতা তৈরি করেছে। সাধারণ নাগরিকদের সহায়।